দুইজন নবী ছাড়া লক্ষ লক্ষ নবী সবাই মার খেয়েছেন, দুইজনে খান নাই। দুইজনের নাম কি বলবো? সমবেত ভাইয়েরা, আমরা জানি মক্কায় যখন Quran নাজিল হয়েছিল আজ থেকে প্রায় 1500 বছর আগে, শুরুতে অল্প কিছু লোক ইসলাম গ্রহণ করেছিলেন, Quran কে গ্রহণ করেছিলেন। ইসলাম কবুল করার অপরাধে তাদের বিরোধিতা বোধহয় করা হয়নি, তাদেরকে মারা হয়নি, তাদের রক্ত ঝরানো হয়নি। মাসাতুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু। শুধু মক্কা নয়, এর আগে যত আম্বিয়ায়ে কেরাম দুনিয়ার ইতিহাসে এসেছেন, দুইজন নবী ছাড়া লক্ষ লক্ষ নবী সবাই মার খেয়েছেন, দুইজনে খান নাই। দুইজনের নাম কি বলবো? একজন প্রথম নবী আদম আলাইহিস সালাম, তার বিরোধিতা কেউ করেনি, তার দিকে ঢিলা ইট পাটকেল কেউ মারেনি। কারণ তখন যারা মানুষ ছিল আদম আলাইহিস সালামের হয় পুত্র নয় পৌত্র নয় প্রপৌত্র, আমরা বলি নাতি, পুতি, সাথী, লাডি, ব্যাং, ফোস। আদম আলাইহিস সালাম তার 6টা জেনারেশন দেখেছিলেন, 6টা জেনারেশন। এবং এরা সবাই আদমের গোষ্ঠী, আত্মীয় স্বজন। আদম ছিলেন সবাই দাদা দি গ্রেট। কি দাদা দি গ্রেট। আদম আলাইহিস সালাম তো জান্নাত থেকে দিন নিয়ে এসেছিলেন। ফাইমা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ জানিয়ে দিয়েছেন জান্নাত থেকে বের হওয়ার জন্য আল্লাহ যখন বললেন কুল নাহবিতু মিনহা জামিয়া, আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছো, আর জান্নাতে থাকা যাবে না, জমিনে চলে যেতে হবে, পৃথিবীতে চলে যেতে হবে। আদম কান্না শুরু করলেন, রব্বুল আলামিন আমার মতো ব্যক্তি, শক্ত মানুষ, ইবলিশের ধোকায় টিকতে পারলাম না, ইনিয়ে বিনিয়ে হাসছে লাসছে সে আমাকে প্রতারিত করলো, ধোকা দিল, আমি ভুলের মধ্যে পড়ে গেলাম। দুনিয়াতে যাব, আমার সন্তানরা সেখানে বংশবৃদ্ধি পাবে, এই ইবলিশ তো তাদেরকে আমার চেয়ে বেশি গোমরা করবে, আরো পথভ্রষ্ট করবে, তাদের কি উপায় হবে? আল্লাহ জানিয়ে দিলেন, ফাইমা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান। আদম, তুমি যখন দুনিয়াতে যাবে, তোমার সন্তানরা যাবে, তখন আমি আল্লাহ দিন পাঠাবো, ওহী পাঠাবো, কিতাব পাঠাবো। ফামান তাবেয়া হুদায়া, আমার পাঠানো দিন, আমি আল্লাহর পাঠানো ওহী, আমি আল্লাহর পাঠানো কিতাব, এটাকে যারা জানবে, মানবে, অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম, দুনিয়ায় তাদের কোনো ভয়, কোনো আশঙ্কা, কোনো চিন্তা থাকবে না। ওলাহুম ইয়াহজানুন, কবর, হাসর, পুলসিরাত, মিজানের প্রত্যেকটা থানা, প্রত্যেকটা চেকপোস্ট, প্রত্যেকটা ঘাঁটিতে তাদের কোনো পেরেশানি, কোনো চিন্তা থাকবে না। শর্ত একটা, আমি যেই দিন পাঠাবো এটাকে মানতে হবে। যারা মানবে তাদের দুনিয়া তো চিন্তা নাই, আখেরাতেও চিন্তা নাই। মানতে রাজি আছেন? এখন আদমের সন্তান পুত্র, যেটাকে বলা হয় নেক্সট জেনারেশন, এখান থেকেই কিন্তু বিভ্রাট সৃষ্টি হয়ে গেল। এক পুত্র হাবিল, আরেক পুত্র কাবিল। আপনারা ইতিহাস জানেন। হাবিল ছিল আল্লাহপন্থী, বাবা আদমের পন্থী, দিনপন্থী, আর কাবিল ছিল স্বার্থপর, দুনিয়াদার। আমি কি বুঝাতে পেরেছি? এই একদল হাবিল, আরেক দল কাবিল। একজন থেকে আস্তে আস্তে তার ডানে বামে মস্তানের পাশে আরেক মস্তান, এক ক্যাডারের সাথে আরেক ক্যাডার, এরকম বোধহয় জোগাড় হয় না বলেন। এখন হাবিলের সাথে একদল নীতি নৈতিকতাহীন, আবার কাবিলের সাথে হাবিলের সাথে নীতি নৈতিকতা সম্পন্ন, আর কাবিলের সাথে ক্যাডার মস্তান। আদম যতই উপদেশ দেন হাবিলেরা মানে, কিন্তু কাবিলেরা মানে না। তারপর এই মানলে মান, না মানলে মানিস না, বুড়িয়ারে কিছু কইস না, কি বুড়ারে কিছু বলিস না, ভাল লাগলে মানবি, আর যদি ভালো না লাগে তোরা মানিস না, কিন্তু খবরদার বুড়িয়ার দিকে ইন্ডা টিডা ঢিলা টিলা মারিস না। আদমের বিরোধিতা হয় নাই 900 বছরের জীবনে। এই আত্মীয়তা রক্তের সম্পর্কের কারণে।
আরেকজন নবী সুলাইমান আলাইহিস সালাম, তার বিরোধিতা হয়নি। সুলাইমানকে আল্লাহ যেই রাজত্ব দিয়েছিলেন, লা ইয়ামবাগি লিআহাদিন বাদি, কিয়ামত পর্যন্ত সুলাইমানের মতো এত বিশাল দুনিয়াব্যাপী এমন রাজত্ব অন্য কাউকে আল্লাহ আগেও দেননি, পরেও দেবেন না। একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। সূরা আনকাবুত, সূরা জিন, এগুলো আপনারা দেখেন। জিন ভূতে যেই বেটারে ডরাইতো, দৈত্য দানব যেই সুলাইমানরে দেখলে নফসি নফসি, কোন ইনসানের এত বড় বুকের পাড়া আছে এই বেটার বিরোধিতা করে? কি জিন ভূতে সুলাইমানরে ডরাইতো? আমি বোধহয় বুঝাইতে পারি নাই, জবাব দেবেন। দৈত্য দানব, জিন ভূত, অশরীরী, সুপার ন্যাচারাল, আতি প্রাকৃতিক দানব, তারা সুলাইমানকে একেবারে নম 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 নতি শিকার। কোন ইনসানের এত বড় বুকের পাড়া ছিল এই বেটা বিরোধিতা করে? সুলাইমানের বিরোধিতা কেউ করেনি এই ক্ষমতার কারণে। ফাফাহামনাহা সুলাইমানা। আপনারা এটাও জানেন, সুলাইমান আলাইহিস সালাম একদিকে বিশ্বব্যাপী বিশাল রাজত্বের মালিক ছিলেন, রাজা ছিলেন, সম্রাট ছিলেন, আরেকদিকে সেই জমানার সবচেয়ে বড় উলুল আজম নবী ছিলেন, পয়গাম্বর ছিলেন। সুলাইমানের আব্বা দাউদ আলাইহিস সালাম, এখান থেকে কিন্তু রাজত্ব শুরু বনি ইসরায়েল বংশে। দাউদ আলাইহিস সালাম তিনি নিজেও বাদশা ছিলেন। আল্লাহ পাক বলেন, ইয়া দাউদ, হে দাউদ, আমি তোমাকে জমিনের খেলাফত নেতৃত্ব দান করলাম। পড়ুন আলহামদুলিল্লাহ। যেমন ছিলেন দাউদ বাবা, তেমন ছিলেন পুত্র সুলাইমান। ফাফাহামনাহা সুলাইমানা, ছোট্ট একটা আয়াত, এটা তাফসিরে সব তাফসির কারক লিখেছেন। বাদশা দাউদ সুলাইমানের আব্বা, নবী দাউদ, তিনি যেসব ব্যাপারে সিদ্ধান্ত দিতেন, যে সকল আইন জারি করতেন, সুলাইমানের বয়স তখন মাত্র 10-11 বছর, পুত্র সুলাইমান। বাবা দাউদ আলাইহিস সালাম যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সুলাইমানকে জিজ্ঞেস করতেন, আব্বু এটা এরকম করলে কেমন হয়?